এরে আল্লাহর বান্দা নুরুল হুদা ফয়জী রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্মীপুর মাহফিলের প্রধান অতিথি। মাহফিল ঠিকই হচ্ছে, প্রধান অতিথি আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। আমরাও তো কত দূর দূর মাহফিলে যাই। আজকে আপনাদের এখানে আমি প্রধান অতিথি, আগামীকালকে সেই মির্জা কালো তজুমুদ্দিন হোসাইনিয়া মাদ্রাসার কাছে এক মাহফিলের প্রধান অতিথি। আগামীকালকের সেই মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। এরে আল্লাহর বান্দা নুরুল হুদা ফয়জী রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্মীপুরের মাহফিলের প্রধান অতিথি। মাহফিল হবে ঠিক, প্রধান অতিথি আর প্রধান অতিথির আসন গ্রহণ করতে পারবে না। কথা বলেন ঠিক নি? আমি আর আপনিও তো একদিন দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব রে বাবা। তবে যাওয়ার আগে কি নিয়ে রওনা হইলাম, এটা একটু ভাবার বিষয়। আমি এই যে মাহফিলে বের হয়েছি গত শনিবার, শনিবার নয়টা, সকাল নয়টা তিরিশে বাসা থেকে বের হয়েছি, পটুয়াখালী গলাচিপা কর্তারহাট মনপুরা ঘুরে এই পর্যন্ত। আগামীকালকে তজুমদ্দি মাহফিল শেষ করে ঢাকায় ঢুকবো। বৃহস্পতিবার ঢাকায় ঢুকে তারপরে জুমা পড়াবো, শুক্রবার জুমা পড়ায়া আবারও দৌলত খানের মাহফিলের উদ্দেশ্যে রওনা হব। এই যে আমরা লাগাতার চলাফেরা করি, এই যে মনে করেন এক সপ্তাহ সফরে বের হলাম, এক সপ্তাহ সফরের জন্য প্রয়োজনীয় কাপড় চোপড় টাকা পয়সা সবকিছু নিয়ে বের হয়েছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যেই কবরের দিকে রওনা, ওই কবর তো এক সপ্তাহের জন্য না, ওই কবর তো এক মাসের জন্য না, ওই কবর তো এক বছরের জন্য না, ওই কবর তো এক যুগের জন্য না। বলে কবরের ভিতরে মুর্দা কতদিন থাকবে, কে কতদিন থাকবে জানা নাই। সর্বশেষ যিনি কবরে যাবে, সর্বশেষ যিনি ইন্তেকাল করবে, উনিও কবরের ভিতরে চল্লিশ হাজার বছর পর্যন্ত থাকবে। কত বছর? চল্লিশ হাজার বছর। এরপরে কিয়ামতের ময়দানে আমরা সবাই উপস্থিত হব। কিয়ামতের ময়দানে কতদিন থাকতে হবে? বলে কিয়ামতের ময়দানে থাকতে হবে পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ মিনিট না, পঞ্চাশ ঘন্টা না, পঞ্চাশ যুগ না, পঞ্চাশ বছর না, পঞ্চাশ বছর না, পঞ্চাশ হাজার বছর। কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর থাকতে হবে রে ভাই। এবার একটু হিসাবটা মিলাই, দুনিয়ার জীবনে অল্প কয়েকদিনের জীবনের জন্য কত কিছু করি। ষাট বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছরের জিন্দিগির জন্য কত সুন্দর সুন্দর বাড়ি বানাই, কত সুন্দর সুন্দর আয়োজন, অথচ আখেরাতের জিন্দিগি ওই জায়গায় আমাদের কত অনন্তকাল থাকতে হবে। ওই জায়গার জন্য আমাদের কোনো ব্যবস্থাপনা নাই, ওই জায়গার কোনো ফিকির আমাদের ভিতরে নাই, ওই জায়গায় কিভাবে থাকবো এই চিন্তাটা পর্যন্ত আমাদের ভিতরে নাই। ওই চিন্তা ফিরে আনার জন্যই মাহফিলের আয়োজন, কথা বলেন ঠিক কিনা? ওই চিন্তা ফিকির যেন আমাদের ভিতরে ঢুকে যায়, ওই চিন্তা যেন আমার আপনার ভিতরে এসে যায়, জন্য মাহফিলের আয়োজন। ওই চিন্তা যদি আমার আপনার ভিতরে আসে, তখন ওই জায়গার চিন্তা করে করে ওই জায়গার থাকার ব্যবস্থা এখান থেকে করতে পারবো। এরে আল্লাহর বান্দা গুলাম, আর যদি আখেরাতের চিন্তা না থাকে, দুনিয়ার জীবন হেলায় খেলায় কেটে যাবে, অলসতায় অবহেলায় কেটে যাবে, আখেরাতে গিয়ে ধরা খাওয়া লাগবে। এরে আল্লাহর বান্দা, দুনিয়াতে মানুষ ভুল করলে ফিরে আসতে পারে, সুযোগ হয়। রাস্তা রেখে সামনে চলে গেলে আবার পিছনে ব্যাক করার সুযোগ আছে। আর যদি আমরা দুনিয়াতে থেকে আখেরাতকে ভুলে যাই, কবরে গিয়ে যদি আমরা পৌঁছে যাই, মালাকুল মউত যদি মাথার সামনে উপস্থিত হয়, ওখান থেকে ফিরার আর কোনো সুযোগ নাই। এরে আল্লাহ বান্দা, এজন্য আমাদেরকে এখন থেকেই সচেতন হওয়া লাগবে, এখন থেকে আমাদেরকে সাবধান হওয়া লাগবে। দেখো না, তাকায়া দেখো না, তোমার মতো আমার মতো কত মানুষ দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে। যাদের বয়স কম তারা ভাবতেছি বুড়া হব তারপরে মারা যাব। না রে ভাই না, এটা ধোকা, এটা ধোকা। গতকালকের ঘটনা যারা ফেসবুক চালাও জানো, চরফ্যাশন ওই দিকে, চরফ্যাশনের ঘটনা, দুইটা স্কুলের ছাত্র প্রাইভেট পড়ে কোচিং করে যখন যাইতেছিল, ক্ষেতের মালিক ধান ক্ষেতের ইঁদুর মারার জন্য কারেন্টের কিভাবে জানি কি ব্যবস্থা করেছিল। বাচ্চা দুইটা যখন যায়, কারেন্টের শখে বাচ্চা দুইটা জায়গায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। বাচ্চা দুইটা মারা যাওয়ার পর ওদের মা কি কান্না যে কান্দে, মা বেঁচে আছে সন্তান বেঁচে নাই, বাবা বেঁচে আছে সন্তান বেঁচে নাই। এরে আল্লাহর বান্দা, কারো কখন মৌত আসে, কারো মৌতের কোনো সিরিয়াল নাই। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কথা বলেন ঠিক নি? এই জন্য দুনিয়াতে থেকে থেকে আমাদেরকে আখেরাতের প্রস্তুতি গ্রহণ করে তারপরে ওদিকে রওনা হওয়া লাগবে। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আপনারা আছেন তো আলহামদুলিল্লাহ? কষ্ট হচ্ছে না তো? ওয়াজ চলবে ইনশাআল্লাহ? কি বলেন ইনশাআল্লাহ? আমি কেমন যেন একটু মানে জুত পাচ্ছি না মাইকে বয়ান করে। দেখুন তো কোনো মানে যাতে জুতটা ভালো করে পাই, চিল্লাই ঠিকই কিন্তু মানে ভিতরের ইয়াটা বের হয়ে যায় আর কি, মানে বেশিক্ষণ চিল্লানো যাবে না তাহলে আবার। আর গ্রামের মানুষ তো একটু চিল্লা পাল্লা না করলে জমে না, কি কন, কথা হয় না। হ্যাঁ, শহরে চিল্লান লাগে না, শহরে ঠান্ডা মাথায় কিছু বাঙ্গা বাঙ্গা কথা কইলেই হয়। গ্রামে কথাও সুন্দর সুন্দর কইতে হবে, চিল্লে পাল্লে সব গরম করে রাখতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। গত পরশু দিন বয়ান করছি কর্তারহাট, অনেক মজা পাইছি আলহামদুলিল্লাহ। মাইক সার্ভিস খুব ভালো। লাস্টে মাইকওয়ালাও মাহফিলে পাঁচশো টাকা দান করছে। আল্লাহ, এই মিডিয়া দোনোটাই ছিল, এটা আর এস আর টিভি, এটা হলো ফয়সাল মিডিয়া বলা, এরা দোনোজনই ছিল ওখানে। যাই হোক, যেটা বলতেছিলাম, এই মাহফিলের আয়োজন কেন? মানুষের ভিতরে আখিরাতের ফিকিরে ঢুকানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আখিরাতের ফিকিরে যেন আমাদের ভিতরে ঢুকে যায়, এজন্য এই মাহফিলের আয়োজন। বলে আখিরাতের ফিকির যদি ঢুকানো যায় তাহলে আল্লাহ কি করতে বলছেন, কি ছাড়তে বলছেন, এটা খুঁজে খুঁজে বের করে যেটা করার সেটা করব, যেটা ছাড়ার সেটা ছেড়ে দিব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এতক্ষণ ওয়াজ করে নেই, আপনাদেরকে জমাইলাম আর কি। এতক্ষণ কি ওয়াজ করছি? কথা কয় না। বুঝাইলাম যে মোটামুটি টানা বয়ান করা যাবে, কি কন, এটা বুঝাইলাম। এই যে সভাপতি সাহেব মুসলিউদ্দিন কি, হ্যাঁ মুসলিউদ্দিন সাদি সাহেবের মসজিদের সভাপতি না, গত বছর ওখানে বয়ান করেছিলাম, এবছরও মনে হয় দাওয়াত আছে সতেরো না ষোলো, ওই কত দেখছো মুসল্লিকে মনে আছে মাশাআল্লাহ, পনেরোই ডিসেম্বর মনে হয়, ডায়েরি করা আছে, লেখা আছে ডিসেম্বরে কত। আজকের প্রোগ্রামটা যে আপনাদের এখানে দেওয়া, বলা চরণোয়াবাদ একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় আজকে শেষ দিন মাহফিল চলে। আজকে শেষ দিনের যিনি প্রধান অতিথি বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম আল্লামা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর গত পরশুদিন মাহফিলের প্রোগ্রামে যেতে গিয়ে উনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারাত্মক অসুস্থ। তো ওই মাদ্রাসার কর্তৃপক্ষ আমাকে ফোন দিছে যে হুজুর আগামী মঙ্গলবার কি আমাদেরকে একটু সময় দিতে পারবেন কিনা। তা আমার অভ্যাস হলো কোথাও যদি আগে ওয়াদা দেই, এর চেয়ে হাজারো যদি ভালো অফারেরও কোনো ওয়াদা আসে আমি পাল্টাই না। মানে আজকের এই দিনটার প্রোগ্রাম ওখানে ওরা চাইছিল, দেইনি। বড় মাদ্রাসা, বড় আয়োজন, যেখানে হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি বয়ান করবো ওই জায়গায় যদি আমাকে ডাকে তাহলে কত বড় ব্যাপার স্যাপার না কি বলেন? তো এটা বুঝাইতে চাইলাম যে আসলে ওয়াদা ঠিক রাখা। এই যে ডিসেম্বরের কোনো তারিখ খালি নেই, এখন প্রতিনিয়ত ফোন আসতে, হুজুর একটা ডেট দেন, একটা ডেট দেন, একটা ডেট দেন। মুমিনের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো ওয়াদা ঠিক রাখা। ওয়াদা কি রাখা? এই যে আপনাদের ওই ওনার মসজিদে যেদিন মাহফিল, ওই তারিখেও ফোন আসছে বিভিন্ন জায়গা থেকে। আমি মুসলিউদ্দিন সাদি ভাই তো আমার খুব কাছের মানুষ, ফোন দিয়ে বলছে আপনার মাহফিলে আসবো না, মানে মজা নিলাম কে এইদিকে এই দিনে ভালো একটা প্রোগ্রাম আসছে নিয়ে নেই। উনি মজা সুরে বলছে তাহলে বলা আর থাকতেই দিব না, বলা ঢুকতেই দিব না। আসলে যেটা বলতেছিলাম যে দেখেন আমরাও তো সফর করি। হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে শোয়া, আপনারা চিনেন দাঈ ইলাল্লাহ মুফতি আল্লামা মাহমুদুল হাসান গুনবী, উনিও আজকে অ্যাক্সিডেন্ট করছেন চলার পথে। তো আপনাদের দোয়া, আল্লাহ পাকের খাস রহমত যদি আমাদের প্রতি না থাকে, কি বলেন, আমাদের বেঁচে থাকাও কঠিন। কথা বলেন ঠিক কিনা? এজন্য সবসময় দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রাখেন। আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াইতে হয়, অনেক সময় সময় কম থাকে লঞ্চ ছেড়ে দেওয়ার সময়। ওই দিন পটুয়াখালী আসছি, হরিদেবপুর থেকে বন্যাতলী ঘাটে আসবো, মাত্র পনেরো মিনিট সময় আছে, আসতে সময় লাগে আধা ঘন্টা, ট্রলার ছেড়ে দেওয়ার পনেরো মিনিট সময় আছে। মোটরসাইকেলে বসে বলতেছি ড্রাইভারকে, তুমি চালাও, আমি দুরূদ পড়তেছি, দোয়া পড়তেছি, যা করে আল্লাহ করবো। এমন চালান চালাইছে, আল্লাহ না করে যদি একটু কিছুর সাথে বাড়ি খাইতো, মনে করেন যে শেষ। হেফাজত করছেন কে? কে? আল্লাহ। এই জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনারা তো আলহামদুলিল্লাহ এখানে আসছেন, আমি আপনাদের মেহমান কিনা কথা বলেন, বলেন তো, যারা যারা ভালো মেজবান, সামাজিক মেজবান, এরা কি মেহমানকে রেখে চলে যায়?
রাসূল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু। আল্লাহর নবী বলেন, যারা ঈমানদার, আল্লাহর প্রতি ঈমান রাখে, আখিরাতের প্রতি ঈমান রাখে, তারা মেহমানের কদর করে। সুবহানাল্লাহ বলেন। এরে আল্লাহর বান্দা গোলাম, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুশ শুরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ বড় সুন্দর করে কিছু কথা বলেন। যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই অত্যন্ত দামি একটি বিষয়, খেয়াল করবেন, না হয় কেউ জিজ্ঞেস করলে বলতে পারবেন না আজিজি কি নিয়ে বয়ান করছে। অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টা হচ্ছে আব্বা আম্মার কাছে সন্তান কি কি অধিকার পায়। আব্বা আম্মার কাছে, কথা বুঝতেছেন? আব্বা আম্মার কাছে সন্তান কি কি অধিকার পায়। সন্তানের কিছু অধিকার আছে, যেই অধিকারগুলো আব্বা আম্মা যদি আদায় না করে, ওই সন্তান কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে মা বাবাকে জাহান্নামের আসামি বানায়া জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করে দিবে। আল্লাহ ডাক দিয়া কয়, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিকানা আল্লাহর। বলেন তো আসমান জমিনের মূল মালিক কে? আওয়াজ দিয়া বলেন কে? আপনাদের আওয়াজ কি এতই কমনি? বলেন তো আসমান জমিনের মালিক কে? আর জোরে বলেন আল্লাহ। আসমান জমিনের মালিক আল্লাহ। এবারও প্রশ্ন করতে পারেন, হুজুর আমি তো আমার বাড়ির মালিক, আমি ওই জায়গার মালিক, আমি ওই পুকুরের মালিক, আমি ওই বাগানের মালিক। তবে আপনি মালিক ঠিক আছে, মূল আসল মালিক আপনি না, আসল মালিক হলেন আল্লাহ। কিছুদিন আপনাকে নাড়াচাড়া করতে দিছে, কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা গোলাম, এই মালিকরা কত মালিকরা এমন আছে, মালিকানা আছে রে অন্ধকার কবরে চলে গেছে, ঠিক নি বলেন? কত বাড়িওয়ালা এমন আছে, কষ্ট করে বাড়িঘর বানায় এখন সাড়ে তিন হাত জায়গা নিয়ে কবরে শুয়া গেছে। এরে আল্লাহর বান্দা গোলাম, এই মুহূর্তে যদি আমার আপনার মৌত হয়, এখন রাত্র সাড়ে নয়টার কাছাকাছি, এই মুহূর্তে যদি আমার আপনার মওত হয়, মাথার নিচ থেকে টান দিয়া বালিশটা সরায়া ফেলবে, হাতের ঘড়িটা খুলে নিয়ে যাবে, চোখের চশমাটা খুলে নিয়ে যাবে, মাথার পাগড়ি রুমাল সব কিছু খুলে সরায়া ফেলবে, গা থেকে পোশাকগুলো সব সরায়া ফেলবে। আমাকে আপনাকে উত্তর দিকে মাথা দিয়া লম্বা করে চিৎ করে শোয়া রাখবে। সন্তান কিছুক্ষণ পাশে বসে বাবা বাবা বলে কান্না করবে, স্ত্রী কান্না করবে, আপনজনরা কান্না করবে। বলে যে যতই কান্না করো, আমার আপনার সাথে আমার আপনার কবরে কিন্তু কেউ যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, এখন যেই রাত সাড়ে নয়টার কাছাকাছি, এখন যদি মৌত হয়ে যায়, এখন তো আর কাফন দাফনের ব্যবস্থা করা হবে না। সারা রাত লাশটাকে এইভাবে রেখে দেওয়া হবে। লাশটাকে কে পাহারা দিবে? বলে যদি সন্তানকে ডাক দিয়া বলা হয়, রে সন্তান, যেই বাবা তোমার জন্য এতই না কষ্ট করলো, বিবিকে যদি ডাক দিয়া বলা হয়, রে বিবি, যেই স্বামী তোমার জন্য এতই না কষ্ট করলো, ওই স্বামীর লাশটা তুমি সারা রাত একা একা তোমার পাশে শোয়া পাহারা দাও। বিবি ডাক দিয়া বলবে, না না না, মরা মানুষের লাশ নিয়ে আমি ঘুমাইতে পারবো না, আমার বড় ভয় লাগে। কথা বলেন ঠিক কিনা? সন্তান ডাক দিয়া বলবে, না না না, আমি আমার বাবার লাশটা পাহারা দিতে পারবো না, আমার বড় ভয় লাগে। এরে আল্লাহর বান্দা, ঢাকা যাত্রাবাড়ি আমি থাকি। গত কয়েক বছর আগের ঘটনা, এক বাড়িওয়ালা মারা গেছে। যাত্রাবাড়ির মতো দামি জায়গায় তার চারটা বাড়ি, কয়টা বাড়ি? আর বাড়িগুলো ছোটখাটো কোনো বাড়ি না, এক একটা বাড়ি পাঁচতলা সাততলা করে। বাড়িওয়ালা মুরব্বী যখন মারা যায়, ওনার বাড়ি থেকে ওনার লাশটাকে বের করে ফেলে। কোন রুমে রাখবে, কার রুমে রাখবে, কেউ রাজি হয় না। বের করে মসজিদের সামনে নিয়ে খাটিয়ার উপরে শোয়া রাখে। ওই খাটিয়াতে মসজিদের সামনে কে লাশটা পাহারা দিবে, কেউ রাজি হয় না। বাড়িওয়ালার কোনো ছেলে রাজি হয় না, বাড়িওয়ালার কোনো মেয়েও রাজি হয় না, বাড়িওয়ালার কোনো নাতি নাতনি কেউ রাজি হয় না, কোনো আপনজনরা কেউ রাজি হয় না। তবে বাড়িওয়ালা বুদ্ধি করে তার একটা বাড়িতে একটা ফ্লোর মাদ্রাসার জন্য ভাড়া দিয়েছিল। মাদ্রাসার হেফজখানার হাফেজ সাহেব ডাক দিয়া কয়ে, ছাত্ররা, এই বাড়িওয়ালা তার বাড়িতে আমাদের জন্য মাদ্রাসা ভাড়া দিয়েছিল, এখন সে মসজিদের সামনে মৃত অবস্থায় শোয়া, সারা রাত তার পাশে কেউ নাই। ছাত্ররা তোমরা কি পারবানি এই মৃত ব্যক্তির লাশটার লাশটাকে সারা রাত পাহারা দেবা? ছাত্ররা ডাক দেয়া কয়, হুজুর, আহারে এই লোকটার যেহেতু পাশে কেউ দাঁড়ানোর মতো নাই, আমরা প্রয়োজনে ফজর পর্যন্ত এই লোকটার লাশের কিনারায় দাঁড়ায়া থাকবো। সুবহানাল্লাহ। এরে আল্লাহ বান্দা গোলাম, দুনিয়ার মালিকানা পায়া বড়াই ছুটে না, বড়াই করো, অহংকার করো, আমি এত এত জমির মালিক, আমি এত এত গাড়ির মালিক, আমি এত এত বাড়ির মালিক, এই মালিকানার মালিক তুমি না। কত কিছুদিন তুমি হাতে নিয়ে নাড়াচাড়া করো, একদিন হয়তো তোমার হাত ছাড়া হয়ে যাবে। তুমি দুনিয়াতে থাকতেই হয়তো হাত ছাড়া হবে, না হয় তুমি মারা যাবা তারপরে হাত ছাড়া হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মালিক আমার ডাক দিয়া কয়, রে বান্দা, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিকানা একমাত্র আল্লাহর। কার? আওয়াজ দিয়া বলেন কার? আসমান জমিনের মালিকানা আল্লাহর, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। এই জমিন এবং আসমানের মাঝখানে থাইকা যারা নাফরমানি করে, জমিন এবং আসমানের মাঝখানে থাইকা যারা আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করে, আল্লাহ তাদেরকে ডাক দিয়া কয়, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষের দল, হে জিনের দল, তোদের যদি আমি আল্লাহর গোলামি করতে ভালো না লাগে, তোদের যদি আমি আল্লাহর হুকুম মানতে ভালো না লাগে, তাহলে আমি আল্লাহর আসমান জমিনের এরিয়া বের হয়ে তোরা বের হয়ে যা, আমি আল্লাহর আসমান জমিন থেকে বের হয়ে যা। বাংলাদেশে অপরাধ করলে মানুষ জেলখানার ডরে বাংলাদেশ থেকে বাহিরের দেশে পালায়, কথা বলেন ঠিক কিনা? গ্রামে অপরাধ করলে শহর গিয়া পালায়। আসমান জমিনের মাঝখানে থাইকা আল্লাহর নাফরমানি করে তুমি কোথায় পালাইবা? মালিক আমার ডাক দিয়া কয়, রে বান্দা, যদি তোমাদের শক্তি থাকে, যদি তোমাদের সামর্থ্য থাকে, এরে বান্দা, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, হে জিনের দল, হে মানুষের দল, ইন ইসতাতাতুম, যদি তোমরা সক্ষম হও, আন তানফুযু মিন আকতারিস ওয়াল আরদ, আসমান জমিনের এরিয়া পার হয়ে চলে যাবা। ফানফুজু, তাহলে আসমান জমিনের এরিয়া থেকে চলে যাও। তুমি বাংলাদেশে থাকবা, তোমার মাথার উপরের আসমানটার মালিক আল্লাহ। বাংলাদেশে থাকবা, পায়ের নিচের ওই জমিনটাও আল্লাহর। ভারতে যাবা, সেখানের আসমান জমিনও আল্লাহর। আমেরিকা যাবা, সেখানকার আসমান জমিন আল্লাহর। পাকিস্তান যাবা, সেখানকার আসমান জমিন আল্লাহর। যেখানেই যাবা সেখানেই আসমান জমিন, সূর্য বাতাস আলো তারকা যা আছে সব কিছুর মালিকানা কার? আওয়াজ দিয়া বলেন কার? যেহেতু আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহর মালিকানার ভিতরে তুমি থাকতে হলে আল্লাহর কথা মতো চলতে হবে। এরে আল্লাহর বান্দা, মালিক আমার ডাক দিয়া কয়, রে বান্দা, আসমান জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, হুকুমও চলবে কার? এ কথা বলেন কার? এবার বলেন তো, দুনিয়ার সব মানুষ কি আল্লাহর হুকুম মানেনি?